আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব 1480 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এর ফ্ল্যাটের অবস্থান শনিরআখড়া নূরপুর 2 নম্বর রোডের একটু পশ্চিমে, খুব কাছেই, বর্ণমালা স্কুলের খুবই কাছে। তো ফ্ল্যাটটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার দুই পাশে রাস্তা আছে বিল্ডিংয়ের, খুবই খোলামেলা চারপাশটা। এটা হচ্ছে 10তলা বিল্ডিংয়ের তিনতলা, দক্ষিণ পাশে ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে যারা পার্কিং চাচ্ছেন তাদের জন্য পার্কিং আছে একটা 120 স্কোয়ার ফিটের। আমরা এখন দেখিয়ে দিচ্ছি হচ্ছে ফ্ল্যাটের গ্যারেজটা এবং গ্যারেজের বাইরে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা খুবই বড় রাস্তা, এটা 12 ফিট। নর্মালি এখানে সব ধরনের গাড়ি আসে। আর এখানে দুই পাশে তিন পাশে রাস্তা আছে, তিন পাশে দিয়ে বের হওয়া যায়। শনি একটাতে ওঠা যায়, বর্ণমালা স্কুলে যাওয়া যায়, নূরপুর 1 নাম্বার দিয়ে আবার এদিক দিয়ে ঢুকা যায়। তো বিল্ডিংটা হচ্ছে খুবই সুন্দর বা ভালো মানের বিল্ডিং, নতুন বিল্ডিং। হয়তো 3 বছর হয়েছে এটার বয়স। তো যারা আধুনিক অ্যাপার্টমেন্টে সুন্দর ফ্ল্যাট নিতে চান, এই ফ্ল্যাটটা তাদের জন্য। এখন আমরা চলে আসলাম এখানে হচ্ছে 5 কাঠার মধ্যে দুইটা ইউনিট, যেহেতু দুই পাশে রাস্তা গেছে, রাস্তার মধ্যে কিছু অংশ কমে গেছে, সে নাহলে এটার ফ্ল্যাটটার সাইজ হতো 1635 স্কোয়ার ফিট। এখন 1480 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, অনেক বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম। আমরা ঢুকতেছি ফ্ল্যাটের ভেতরে, এটা হচ্ছে এন্ট্রান্সটা। এখানে ঢুকতেই ডান পাশে হচ্ছে ড্রয়িং রুম, আর এ পাশে এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আর এখানে অনেকখানি খালি জায়গা আছে ড্রয়িং এবং ডাইনিং রুমের মাঝে। তো যারা বড় পরিসরে ফ্ল্যাট খুঁজতেছেন এই ফ্ল্যাটটা তাদের জন্যই। এটা এই যে দেখিয়ে দিচ্ছি আমরা ড্রয়িং রুমটা। ওনারা একটা বেড রাখছে ড্রয়িং রুমে, আর এই পাশে কিছুটা খালি অংশ আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা কমন ওয়াশরুম, সাথে একটা বেসিন, আর ওপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা ব্যালকনি আছে। এখানে 3টে বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা টোটাল। বাথরুম এটা কমন বাথরুম, বাথরুমগুলো অনেক সাইজগুলো অনেক বড়। আর আমরা এখন এইখানে যে গেস্ট রুমটা আছে সেই গেস্ট রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গেস্ট রুমটা এ পাশে জানালা আছে, আর এদিকে একটা ব্যালকনি আছে, সাথে আপনারা একটা ক্যাবিনেট পেয়ে যাবেন, এটার সাথে অ্যাটাচ করা ক্যাবিনেট। আর টাইলসগুলো খুবই চমৎকার, 24-24 সাইজের টাইলস, বিদেশি টাইলস।
ফ্ল্যাটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা সম্পূর্ণ আলো বাতাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রয়িং রুম এবং এই যে ডাইনিং রুম, এর মাঝে একটা বিশাল জায়গা রয়ে গেছে। আর এখানে এটা ডাইনিং স্পেসটা, ডাইনিং স্পেস বলতে শুধু স্পেস না, বিশাল একটা খেলার মাঠের মতো। তো মোটামুটি এই যে এখানে বিশাল বড় একটা বেসিন আছে, ভালো মানের বেসিন। আর এই রুমটা ফুল টাইলস করা দেয়ালটা। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এটা দক্ষিণমুখী ফ্ল্যাট, এটা সামনের সাইড। এখানে আমরা ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা হচ্ছে হাই কমোড, ওয়াশরুমের সাইজ বেশ বড়। এটা চাইল্ড রুম হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ডাইনিং রুমটা হয়ে হাতের বাম পাশে, এই যে যেখানে বেসিনটা আছে তার পাশে হচ্ছে কিচেনটা। কিচেনের এই পাশটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও অনেক বড়। আমি আগে বলছি টাইলসগুলো খুবই চমৎকার। আর এখানে মাস্টার বেড সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা ব্যালকনি আছে, আর পশ্চিম পাশে একটা বিশাল জানালা। তো এত দিক থেকে আলো বাতাস আসে যে এখানে থাকলে আপনাদের মনটা ভরে যাবে। এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম। এখানে ফিটিংসগুলো বললেই না, অনেক ভালো মানের ফিটিংস, খুবই চমৎকার ফিটিংস। আর এখানে অনেক বড় রুমগুলো, রুমের সাইজগুলো অনেক বড়। তো আমরা এখন দুইটা বেডরুম দেখে ফেললাম, আর ওখানে গেস্ট রুমটা দেখলাম। এদিকে ড্রয়িং রুম, ডাইনিং রুম হয়ে আমি এখন কিচেনে চলে যাব। কিচেনে যখন গেলাম আমি দেখলাম যে এখানে বিশাল বড় একটা কিচেন। এটা একটা পুরো একটা রুমের সাইজ। অন্যান্য ফ্ল্যাটে এটা একটা রুম সাইজ হয়, এত বড় একটা কিচেন। আমি সাধারণত আমার এই যতগুলো ফ্ল্যাট আমরা ভিডিও দেই তার মধ্যে এত বড় কিচেন আসলে আর কোথাও দেখিনি। এটার সাইজটা অনেক বড়, ক্যাবিনেট করা, সুন্দর করে ক্যাবিনেট করা আছে। তো যেসব মা বোনেরা বড় কিচেন পছন্দ করেন এবং ক্যাবিনেট করা কিচেন পছন্দ করেন, এটা তাদের জন্য। এখানে অনেকেই একসাথে কাজ করতে পারবেন। আর এই পাশে একটা সুন্দর করে জানালা আছে, কিচেনে কাজ করার সুন্দর একটা পরিবেশ আপনার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরাটা হচ্ছে একটা কিচেনটা। এটা পুরাটা কিচেনের সাইজটা আমার মনে হয় কমপক্ষে 10 ফিট বাই 8 ফিট হবে এই সাইজটা। তো যারা বড় মাপের কিচেন খুঁজতেছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা। ওনারা চাইলে এটাকে 4টা বেডরুম করতে পারতেন, কিন্তু ওনারা না করে নিজেরা যাতে একটু রিল্যাক্সে থাকতে পারে, সব দিক থেকে খোলামেলা থাকতে পারে, ওনারা ওভাবে ফ্ল্যাটটার সাইজ ডিজাইন সাজাইছেন। তো এখানে আমি আবার পুরোটা আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যারা এই ফ্ল্যাটটা নিতে চাচ্ছেন আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।